কি কর্মসূচি হচ্ছে, অবস্থান বিক্ষোভ কি জন্য?
আমাদের চটশিল্পের যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে গত 3রা জানুয়ারি এবছর 2024-এ, এবং আর কয়েকদিন পরে এক বছর হতে যাচ্ছে, কিন্তু সেই চুক্তি মালিকরা কার্যকরী করছে না এবং রাজ্য সরকার মালিকদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে বসে গেছে, যার ফলে শ্রমিকদের মজুরি যা বাড়া উচিত বাড়ছে না। শ্রমিকদের যে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি বকেয়া প্রায় 700-800 কোটি টাকা থেকে 1000 কোটি টাকা, সেই টাকা হচ্ছে মালিকরা মেরে বসে আছে। রাজ্য সরকার কোনো উদ্যোগ গ্রহণ করছে না। চুক্তি অনুযায়ী এটাও এক বছরের মধ্যে পেমেন্ট করার কথা ছিল, মানে আগামী জানুয়ারি মাসের মধ্যে। এবং আমাদের যারা 20 বছর কাজ করেছে সমস্ত ওয়ার্কারদের পার্মানেন্ট করতে হবে, 15 বছর যারা কাজ করেছে তাদের স্পেশাল বদলি করতে হবে, এটা চুক্তি হয়েছে, কিন্তু রাজ্য সরকার মালিকরা এখনও তা কার্যকরী করছে না। এইভাবে দীর্ঘদিন ধরে শ্রমিকরা চটকলে যারা কাজ করছে, বেআইনিভাবে মালিকরা তাদের পার্মানেন্ট না করে তাদেরকে বদলি, স্পেশাল বদলি করে টেম্পোরারি করে রেখেছে, অথচ তারা পার্মানেন্ট কাজ করছে 15-20 বছর, 30 বছর, এবং এই অবস্থাতে তারা রিটায়ার করছে। তো এবারে যা চুক্তি হয়েছে সেই চুক্তি অনুযায়ী তারা কার্যকরী করছে না। তারপরে ম্যান মেশিন রেশিও, নতুন নতুন মেশিন আসছে, প্রোডাকশান প্রচুর হচ্ছে, কিন্তু একজন শ্রমিক কটা মেশিন চালাবে সেই ব্যাপারে একটা নির্দিষ্ট প্রোডাক্টিভিটি কাউন্সিল আমাদের যা রাজ্যের আছে, তারা এ করে একটা সুপারিশ করবে এবং তার ভিত্তিতে আলোচনা করে সেটেল হবে। হচ্ছে না। মালিকরা শ্রমিকদেরকে মানে এক একজন শ্রমিককে 4টা 6টা করে মেশিন, হ্যাঁ, তারা বলছে কাজ করতে হবে এবং প্রচুর প্রোডাকশান করাচ্ছে জোর করে, বাধ্য করে শ্রমিকদেরকে, অথচ তো বাড়তি প্রোডাকশানের জন্য শ্রমিকদের কোনো বাড়তি টাকা পয়সা দিচ্ছে না, ওয়ার্কলোড বাড়িয়ে দিচ্ছে। শ্রমিকরা প্রতিবাদ করলে গেট বাহার করে দিচ্ছে, গেট মানে চাকরি থেকে চলে যাও।
বসিয়ে দেওয়া।
তারপরে অনেকগুলো চটকল তারা হচ্ছে বলছে কেন্দ্রীয় সরকার চটের ব্যাগ অর্ডার দিচ্ছে না, যার ফলে তারা 6 দিন প্রোডাকশান এবং 3টে শিফটে প্রোডাকশান করতে পারছে না। এর ফলে যেটা হচ্ছে, আমাদের রাজ্যে এই মুহূর্তে একটা বড় সংখ্যক 25-30 হাজার শ্রমিক যারা হচ্ছে কাজ পাচ্ছে না, মানে 3টে শিফটে প্রোডাকশান হওয়ার কথা, কিন্তু মিলগুলো কোথাও 2 শিফটে প্রোডাকশান হচ্ছে, যেখানে 6 দিন প্রোডাকশান হওয়ার কথা সেখানে 4 দিন 5 দিন প্রোডাকশান হচ্ছে। তো স্বাভাবিকভাবে শ্রমিকরা তাহলে বাঁচবে কী করে? কারণ ধরুন 6 দিনে তার যা ইনকাম হওয়ার কথা ওয়েজ, তা যদি 4 দিন কাজ হয়, 3 দিন কাজ হয়, তাহলে বাকি 3 দিন সে যদি বসে থাকে তাহলে তার ছেলেপুলে, বউ, তার বাবা মা, পরিবার বাঁচবেই করে? তাহলে সে চটকলে কাজ করবে করে? তাকে চটকল ছেড়ে চলে যেতে হবে।
চটকল মালিক পক্ষ আর শাসক দলের ইউনিয়ন, এরা কি যৌথভাবে মিলে এইসব অত্যাচার করছে?
অত্যাচার চলছে গত 12-13 বছর ধরে। মালিকরা লুট, মানে চটকলের মালিকরা তো লুটছে, কারণ যবে থেকে তৃণমূলের সরকার এসছে, এই সরকার হচ্ছে শ্রমিক বিরোধী সরকার, মালিকদের দালাল সরকার। এ শুধু চটকল না, চা বাগান থেকে আরম্ভ করে চটকল থেকে শুরু করে রাজ্যে যত ইন্ডাস্ট্রি কলকারখানা আছে, তৃণমূলের এমএলএ, কাউন্সিলর, এমপি সব হচ্ছে মালিকদের দালাল। এই পার্টিটাই হচ্ছে মালিকদের পার্টি। তো স্বাভাবিকভাবে তারা শ্রমিক বিরোধী মনোভাব নিয়ে চলছে এবং তারা তখন থেকেই হচ্ছে মালিকরা আরও বেশি অত্যাচার শুরু করেছে, আরও বেশি শ্রমিকদের খাটাচ্ছে, আরও বেশি যা এগ্রিমেন্ট 3 বছর 2 বছর অন্তর যে দাবি সনদ মীমাংসা হয়, এগ্রিমেন্ট হয়, সেগুলো কার্যকরী করে না। হ্যাঁ, তো নানা রকমভাবে অত্যাচার, শোষণ, লুট আজকে তৃণমূলের জমানাতে শুরু হয়েছে।
কদিন চলবে এই বিক্ষোভ?
এখন তো আমরা গত 5 তারিখে লেবার ডিপার্টমেন্ট ঘেরাও করেছিলাম, তারপরে এই 26 তারিখ থেকে এখন শুরু হলো অবস্থান। এরপরে হয়তো ধর্মঘট হবে, এরপরে হয়তো লাগাতার ধর্মঘট হবে। শ্রমিকদের কি করবে?
আরও বৃহত্তর আন্দোলন হবে।
শ্রমিকরা তো এরপরে ধরুন সে কাজ যদি না পায়, যদি 3 দিন কাজ পায়, 4 দিন কাজ পায়, তার সংসার যদি না চলে সে কি করবে? তাহলে চটকল ছেড়ে তাকে অন্য জায়গায় কাজে চলে যেতে হবে। চটকলে থাকবে কী করে? তার সংসার চলবে কী করে? একটা আজকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে পরিস্থিতি তৈরি করছে এবং মালিকরা যা ইচ্ছা করছে, তারা কোনো কথাই বলছে না। যে কোনো সময় আমাদের যা দেশে আইন আছে, কোনো মিল যদি বন্ধ থাকে তাহলে তাদের পয়সা শ্রমিকদের দিতে হয়, লে অফের টাকা দিতে হয়। মালিকরা যখন ইচ্ছা চটকল বন্ধ করছে, কোনো টাকা পয়সা শ্রমিকদের দেয় না। যখন ইচ্ছা খুলছে, যখন ইচ্ছা বন্ধ করছে, যখন ইচ্ছা তারা বলছে আমি 2 শিফট চালাবো, আমি 1 শিফট চালাবো, শ্রমিকদের কাজ দিচ্ছে না। তারপরে বাইরে থেকে হচ্ছে এজেন্সির শ্রমিক এনে কাজ করছে, যারা পার্মানেন্ট ওয়ার্কার মাস্টার রোলে নাম আছে তাদেরকে হচ্ছে কাজ দিচ্ছে না। আর বাইরে থেকে হচ্ছে এজেন্সি শ্রমিকদের মানে দালালদের, হ্যাঁ, কন্ট্রাক্টরদের লেবার এনে রাত্রে প্রোডাকশন করে নিচ্ছে।
কন্ট্রাকচুয়াল।
এইসব নানা রকম অত্যাচার শুরু করেছে, এর বিরুদ্ধে লড়াই শুরু হয়েছে, দেখা যাক কী হয়।